হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। অনেক ভাই ব্রাদার জানতে চাচ্ছেন যে ভাই মালদ্বীপে একটা মিস্ত্রির বেতন কত। তো তাদের উদ্দেশ্যে আমি আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম যে দেখেন, বর্তমানে অনেক ভাই কমেন্ট করেন, কিন্তু ব্যস্ততার কারণে রিপ্লাই কমেন্ট করতে পারি না। তো এই জন্য এখন সেই ভাইদের উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই আমি সবসময় মালদ্বীপের ভালো ভালো নিউজ দিয়ে থাকি এবং কি যেটা একবারে সত্যি কথা সেইটাই আমি আপনাদেরকে তুলে ধরি। কারণ এখানে আমার ওই মিথ্যা কথা বইলে কোনো লাভ নাই, বা মিথ্যা কথা বইলে মানুষের সাথে প্রতারণা করে মানুষকে একটা হেনস্থার ভিতরে ফেলাইয়ে আওড়া খাওয়ার ওরকম কোনো কিছু চিন্তা ভাবনা না। আমি চাই সবসময় যে আমার ভিডিওগুলো সতর্কতামূলক হয় এবং কি আমার ভিডিওগুলো দেখে যাতে মানুষ কিছুটা মানে শিক্ষণীয়ভাবে বুঝতে পারে যে মালদ্বীপের পরিস্থিতি কী বা কী আসা বিষয়। যারা অন্য অন্য তথ্য বিষয় জানতে চাচ্ছেন অবশ্যই আমার আইডিতে ঢুকে দেখবেন, মালদ্বীপের ভালো ভালো নিউজ দেওয়া আছে। বড় বড় কোম্পানি, সরকারি কোম্পানি, প্রাইভেট কোম্পানি, সমস্ত কোম্পানির নিউজগুলো আমার ইসে দেওয়া আছে, কোন কোম্পানির কত টাকা স্যালারি। আর যে ভাই জানতে চাইছেন যে তাদের উদ্দেশ্যে বলি যে দেখেন, মূলত এই যে দেখেন একটা কাজ, এই যে কাজটা করা হয়েছে, এই কাজটা যদি দেখেন এই কাজটা কিন্তু মূলত মানে কোম্পানির লোকে করতেছে। তো কোম্পানির লোকে করতেছে বলতে কি আমি বোঝাই আপনাকে, কোম্পানিতে কিন্তু বর্তমানে আসলে দেখা যাইতেছে 40 প্লাস কিছু টাকা আপনার স্যালারি আসবে। এর ভিতরে কিন্তু আপনার কোম্পানি থেকে যাবতীয় খাওয়া দাওয়া, অসুস্থ হইলে চিকিৎসা বহন করবে এবং কি আপনাকে 2 বছর পর পর আপ ডাউন টিকিট কেটে দিবে দেশে যাওয়া আসার করার জন্য। এটা হলো কোম্পানির রুলস গেল। কিন্তু যদি ফ্রি বিষয় আসেন বা বর্তমানে ফ্রি বিষয় কেউ আইসেন না, এবং কি এই দেশের যারা লোক আছে, মানে বাংলাদেশ থেকে যারা নতুন আসছে তাদের উদ্দেশ্যে বলি, এবং কি যারা আসতে চাচ্ছেন তাদেরকে বলি, এই দেশে একটা রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, পেন্টার এইগুলোর বেতন মূলত বর্তমানে 8,500 থেকে 9,000 রুপিয়া মালদ্বীপের 8,500 থেকে 9,000 রুপিয়া। তো মালদ্বীপের 8,000 টাকায় বর্তমানে বাংলার 50,000 টাকা যায়, তাহলে বুঝেন 55,000 প্লাস হয়। একটা মিস্ত্রির বেতন 55,000 প্লাস, আর একটা লেবারের বেতন হচ্ছে 7,000 রুপিয়া। তো তাহলে 7,000 রুপিয়া হইলে মোটামুটি দেখা যাইতেছে 44,000, মানে 44,000 সরি হয় না, মানে 43,700-800 টাকা হবে, 43,700-800 টাকা হবে। মানে এগুলো কিন্তু আমি আপনাদেরকে যেটা বলছি সবই কিন্তু বেসিক স্যালারি, এখানে কোনো ওভার টাইম নাই। এই যে দেখেন মাশাআল্লাহ, পিছনের ঘরটা কিন্তু অনেক সুন্দর। আসলে এটা বসেদের অফিস। দেখেন। তো এই ছিল আজকের ভিডিওতে, মানে যারা জানতে চাইছিলেন যে ভাই বর্তমানে মানে লোকজনের কত মানে কোম্পানি বা ফ্রি ভিসাতে কত টাকা স্যালারি হয়, অবশ্যই আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের যদি কোনো মালদ্বীপের কোনো নিউজ বা মালদ্বীপের কোনো তথ্য জানার ইচ্ছা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবসময় চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য।